ওইদিকে যাও, ক্যামেরা।
মাশাআল্লাহ, তুমি দেখছো। হ্যাঁ,
শুরু করো।
শুরু করো। এই উঠাও, উঠাই প্লেটে রাখো। এক কান, এ আনে করে।
এক মিনিট।
হ্যাঁ, উঠে উঠে দেখো।
টাইম চলে যায়, এ টাইম চলে যায়, উঠাও উঠাও।
এটা শেষ কিন্তু কাট দিলে শেষ।
হ্যাঁ, তুমি তিনটা,
টাইম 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 টাইম
চারটা। হ্যাঁ, তুমি দিবে না। প্লেটে হাত দেন নাই।
তিরিশ সেকেন্ড তো শেষ।
পাঁচটা। হ্যাঁ, উঠাও। হ্যাঁ, চাপ, উঠাও। হ্যাঁ, উঠাও। এ তোমার কাছে আছে। হ্যাঁ, তুমি উঠাও। হ্যাঁ, এই উঠাও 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 উঠাও। শেষ।
time over.
Okay, ready ready.
Ready.
হ্যাঁ, তুমি টাকা উঠাও। এক কান, হুম, উঠাও। দুইটা, তিনটা, চারটা। উঠা, উঠাতে থাকো, যত জলদি উঠাইতে পারো।
ঘুরে কেটে রেখে লেবো।
হ্যাঁ, ছয়টা। হ্যাঁ, উঠাইতে থাকো। সাতটা, আটটা,
মা উসার ও ও আয় আরে হই ক ক
নয়, দশ। হ্যাঁ হ্যাঁ, রেডি। এক,
ওরে বাহ, টিয়া পয়সা লই যাবে।
দুই,
আয়
তিন,
কাম হইছে, কাম হইছে, কাম হইছে।
পাঁচ, ছয়,
এই যে দেয় রে আপনাকে রে
সাত, আট, নয়,
কি বলিস?
আর নাই।
এগারো, তিন, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, ছয়টা, ছয়টা আর একটা।
তোমার ছয়টা।
হ্যাঁ
এই তোরা এমনি দিকে আইস কিলে, তোরা সিরিয়াল এনে খাড়া যা। রেডি।
হ্যাঁ, রেডি।
ওর বিশ কেন, ওর ষাট কেন, ওর পঞ্চাশ কেন,
পাঁচ
এগারো, মাশাআল্লাহ
ও
হয়েছিল কাজ রে।
বেগি শেষ হয়ে গেছে,
আমি তো ভাবছি সব টুইটা গেছে ভাই।
এ আরে অবন্ধ করে দে।
বেগি লই গেছে।
ও শেষ।
পুরুষ ইয়েটা ইয়েটা তুমি খোলো খোলো।
খোলো খোলো এটা খোলো। হায় রে, আর ভাই আর তিরিশ সেকেন্ড দিলে সব উঠাই তো।
তোমার নাম বলো, কি জানি নাম? সাথী। সাথী আজকে দেখি কয়টা পেয়েছে, দেখি শুনবাই গণেন। এক, চল্লিশ, ষাট, আশি,
এক, জোরে জোরে, দুই, তিন, চার,
চার,
একশো,
পাঁচ,
পাঁচ, ছয়,
বিশ,
ছয়, সাত,
সাত, আট,
চল্লিশ, ষাট, আশি,
আট, নয়, দশ,
দশ।
দুইশো, বরাবর দুইশো।
দুইশো।
আজকে মনে হয় ওই আমাদের বিজয়, বিজয়ের জন্য সবাই হাত তালে।
বাড়িতে চালু যা।
এ বাড়িতে কোনো কথা নাই।
বাড়িতে কোনো সাউন্ড নাই। কয়টা আঙ্গুলের জায়গায়?
ওইদিকে যাও, ক্যামেরা।
মাশাআল্লাহ, তুমি দেখছো।
হামজা খেলার জন্য প্রস্তুত? তোমার স্টার্ট, তোমার সময়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আজ তো মনে হয় হামজা লাল হয়ে গেছে। বলে ভাত কাছে।
ওই ওই আবার দুই সেকেন্ড আছে খারা।
দেখি হামজা কয়টা পাইছে
দুই তিন চার
ভাইয়া? একটু আশি কোনে আশি তৈরি করেন। একশো
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ছাব্বিশ দুইশো
দুইশো।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা হামজা নয়, সবাই হাততালি জোরে।
ষাট দুইশো ষাট।